কাকা, ও কাকা, ও কাকা, শুনতেছেন না? বিরাট টিরাবেলের মধ্যে পড়ে গেছি।
এই তুই কাকা করতেছিস কেন রাখাল? তোরে না আমি বলেছি ডিস্টার্ব করিস নে, আমি ট্রান্সলেশন মুখস্থ করতেছি।
কাকা একটু ডিস্টার্ব সহ্য করতে হবে, তারপর ট্রান্সলেশনের প্রতি মনোযোগ দিতে হবে। আপনি তো কবিতা লিখতে বলেছেন, সেই কবিতা লিখতে যাইয়ে তো আমি কবরের মধ্যে ঢুকে যাচ্ছি কাকা। দুইটি লাইন যদি সাইডে দিতেন কাকা, তাহলে পরে আমি নকল করে এখানে মাইটি দিতাম কাকা।
আচ্ছা আমি করতেছি ট্রান্সলেশন মুখস্থ, এর মধ্যে আমি ছন্দ দেবো কিরাম করে তোরে? আচ্ছা দাঁড়া একটু ভেবে দেখি, চিন্তা করে নি।
ভাবেন ভাবেন কাকা, বেরেনের সিপা চাপা থেকে ঝাঁকি মেরে দুইটা লাইন দিয়ে দিন কাকা।
ভালোবাসার বন্যা, ভালোবাসার বন্যা, হ্যাঁ পাইছি, লেখ।
কি কাকা বলেন বলেন। হ্যাঁ।
অচিন দেশের নাম না জানা ওগো সোনার কন্যা,
ওসিন দেশের নাম না, এটা কি বরিকার না দৈন্তার জয়?
নাম না জানা ওগো সোনার কন্যা, বর্গের জ
বরিকার জয়, জয়কের জান নৈকার না জানা উগো সোনার কন্যা লিখেছি।
কন্যা, এই ঘুড়িতে পাঠিয়ে দিলাম ভালোবাসার বন্যা।
বাহ, ফাইন হয়েছে, ফাইন হয়েছে, অনেক ফাইন।
লেখ লেখ,
এই ঘুড়িতে পাড়ি পা ড ড ঠ ঠ পাঠিয়ে দিলাম ভালোবাসার বন্যা বন্যা বন্যা।
পাঠিয়ে, হ্যাঁ ভালোবাসার বন্যা। হয়েছে, যা তুই এখন যা।
Thank you, thank you কাকা। আপনি তাহলে মুখস্থ করেন, আমি গুটিটা উঠানোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যা।
ও
জার্মানি ভাষায় I love you বলে ইস লেবে ডিশ। কি রে রাখাল, তুই এখানে মন মরা হয়ে বসে রয়েছিস কি জন্যে?
কপালের জন্য বসে রয়েছি, কপাল আমার স্পেশাল অর্ডার দেওয়া কপাল। যাই দেখেন, যেমন টুপা এমন কুপা।
কেন কি হয়েছে কি, তুই এইরকম করে কথা বলতেছিস কি জন্যে?
কাকা আমার একটা ভেষজ ওষুধ দিন তো। দাদা তো দুবলোর সাথে দিলকুশির বিয়ে প্রায় বাঁকাবাকি করিয়ে ফেলেছে, আমার চান্স নেই, আমি শেষ। একটা ভেষজ দেন যাতে করে দিলকুশটা আমি ভুলে যাই, তা না হলি পরে আমার কপিলা বসতে তার খরচাপাতি দেন, আমি থাকবো না।
ওরে বাপু রে বাপু, তোদের একটা না একটা বাহানা থাকবেই। আমি মরতেছি আমার জ্বালায়, তার মধ্যে উনার এখন কপিলা বস্তু গমন করতে হবে। কোথাও যেতে হবে না তোর, কিচ্ছু করতে হবে না তোর। কালকের থেকে আমি মাঠে বসে I love you translation মুখস্থ করবো, আর তুই কবিতা লেখা ঘুড্ডি উড়াবি।
ও সেই কবিতা লেখা গুড্ডি যে একটা মেয়ের উঠানে পড়বে, আর ওই মেয়ে গুড্ডির কবিতা পড়ে আমার প্রেমে পড়বে, যেমন করে রাঙা বেগমের সাথে আপনার প্রেম হয়েছিল।
হ্যাঁ
এই ঢুপা কপাল আর টুপা কপালে সিটা জুটবে না কাকা। তারপরে আপনি যখন করছেন ঠিক আছে, ট্রাই করে দেখি।
হ্যাঁ তাই করিস।
আচ্ছা কি আর করার।
তিমির মোরা জুলি ডুবি না।
সিনতাই সিনতাই, আমার পালা সিনতাই হয়ে গেছে।
চিল্লাচ্ছ কেন পাগলের মতো? কি ছিল তাই হয়েছে?
এ পাগলের মতো কি রে, পাগলের মতো কি? আমার পালা সিনতাই হয়ে গেছে। তোর বস্তানি দাদা আমার পালা সিনতাই করেছে।
বস্তানি দাদা পালা ছিনতাই করেছি মানে কি করছো?
এই শোন, আমি রংমেহের গ্রামের নামে একটি পালা লিখেছিলাম, তাতে তোর একটা পার্ট ছিল, ক্যারেক্টার ছিল।
কি বলতেছো? আমার ক্যারেক্টার ছিল, আমি মঞ্চে অভিনয় করব, আমি নায়িকার সাথে নাচবো।
এই গ্রামের ঘটনা নিয়ে পালা, গ্রামের সবার ক্যারেক্টারই তো থাকবি।
তাহলে পরে গ্রামের কোন কোন ঘটনা এর মধ্যে ছিল?
ওরে আল্লাহ রে, এই গ্রামে তো কত ঘটনাই ঘটেছিল, তার মধ্যে সবচেয়ে রসালো যেগুলো ঘটনা এই পালার মধ্যে ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এই যেমন ধর বালিশ বদলের সিন, বুঝছিস?
আহা, হ্যাঁ,
দিলখুশ রাতে শুয়ে যে বালিশে বদনসার খোয়াব দেখেছিল, সেই বালিশ সকালবেলা দিলখুশ বদনসার কাছে পাঠায় দিছে।
আচ্ছা আচ্ছা
রাতের বেলা বদন শাহ ওই রাতে শুয়ে দিলখুশের স্বপ্ন দেখেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঘটনা চক্রে সেই বালিশ ওই বস্তানি দাদার হাতে যায় পড়েছে। এই বালিশে যেই শয় সেই তার ডালিং এর খোয়াব দেখে।
এই সিন ঢুকিয়েছো, ভালো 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 করেছো। যদিও এই সিনগুলি মুরব্বীদের জন্য একটু শর্মের বিষয়, তবে দর্শক কিন্তু অনেক তালি মারবে, মজা পাবে। তা রিহার্সাল শুরু করতেছো না কেন?
এই রিহার্সাল শুরু করবো কিরম করে? আমার পালাই তো ছিনতাই হয়ে গেছে। তোর বস্তানি দাদা আমার পালা ছিনতাই করে এখন সে বলতেছে যে ওই পালা নাকি সে নিজেই ডাইরেকশন দেবে।
অসম্ভব, কি বলতেছো? দাদা পালার ডাইরেকশন দেবে, দাদা পালার কি বোঝে? সে তাকে বকি আনতে দিয়ে। দাদা যদি পালার ডাইরেকশন দেয় তাহলে পালার বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়ে যাবে।
ওরে আমিও তো তাই কই, আমার পালার বারোটা বাজিয়ে তেরোটা করে দেবে। ছিনতাই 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 ছিনতাই।
কি কাকা, কি তোমাকে নাট বল্টু খুলে গেল নাকি? পানি কোথায়? পানি ওই তো, ওই তো পানি। মারছি। আয়া, এই এই।